নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ আমাদের এই দেশ, এই দেশে প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতা সর্বদাই আমরা লক্ষ্য করে থাকি। তবে বিভিন্ন ধরনের প্রাকৃতিক ভেষজ গাছপালা কী হিসাবে বা কী উপায়ে আমাদের ফার্মে বা আমাদের ব্রয়লার মুরগি প্রতিপালনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি তা সম্পর্কে আমাদের যদি সঠিক জ্ঞান থাকে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন এগুলোর যে কার্যকারিতা তার থেকেও ভালো কার্যকারিতা কিন্তু আমরা বিভিন্ন প্রাকৃতিক ভেষজ গাছপালা থেকে পেতে পারি। তবে সে বিষয়ে সঠিক জ্ঞান থাকাটা আবশ্যক। আজ আমি একটি ভেষজ গাছের কথা বলবো, যে গাছটি আপনারা যদি আপনাদের পোলট্রি প্রতিপালনের ক্ষেত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখতে পাবেন যে এই গাছটি ব্যবহার করলে মুরগির যে দ্রুতগতিতে বৃদ্ধি সেটা কতটা ভালো আপনাদের লক্ষ্য করতে পারবেন। তো এই বর্ষার টাইমে আমাদের ফার্মে আইবিএইচ ইনফেকশন বলুন, কিডনি ইনফেকশন বলুন বা গাউট বলুন, এই সমস্ত সমস্যাগুলো যাতে না আসে বা আসার পর আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ফার্মে ব্যবহার করে থাকি। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলে আমাদের ব্রয়লার মুরগির বডি হ্যামারেজ কিন্তু দেখা যায়। তাছাড়াও আইবিএইচ ইনফেকশান আসলে যদি হঠাৎ করে মোর্টালিটির পার্সেন্টেজ বেড়ে যায় আমাদের ফার্মে, সেক্ষেত্রে আমাদের মুরগির যে ফিডের কনজিউম সেটাও কিন্তু আমরা কম করে দিই। তো মুরগিকে ফিড কম দিলে সেক্ষেত্রে মুরগির একটা বডির যে গ্রোথ সেটা বাধাপ্রাপ্ত হয়। তার সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়ানো, ফিড কম দেওয়া এবং তাছাড়া মুরগির যদি শরীরে অ্যানিমিয়া থাকে, অ্যানিমিয়ার কারণেও কিন্তু মুরগি ফিড বা জল খাওয়ার প্রতি একটা অনীহা দেখা যায়। তাছাড়া অ্যানিমিয়ার জন্যও কিন্তু মুরগির বডি গ্রোথ অনেকটাই বাধাপ্রাপ্ত হয়। তবে অ্যানিমিয়া আমাদের ফার্মে এসেছে কিনা সেটা আপনারা জানতে পারবেন। দেখবেন আপনাদের ফার্মে যদি মুরগি কিছুটা ফ্যাকাশে হয়ে যায়, মুরগির শরীর যদি গোলাপি বর্ণ না থাকে, যদি দেখেন মুরগিটা অনেকটা সাদা সাদা হয়ে যাচ্ছে, তার সাথে সাথে মুরগিটা ডানা পালক উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, মুরগিটা দুর্বল হয়ে যাচ্ছে, মুরগিটা শুকিয়ে যাচ্ছে, জল ফিড খাওয়ার প্রতি অনীহা দেখা দিচ্ছে, এগুলো কিন্তু বিশেষত অ্যানিমিয়ার কারণেই হয়ে থাকে। তো অ্যানিমিয়া বলুন বা মুরগির গ্রোথ ঠিকঠাকভাবে না আসায় বর্ষাকালের দিনে, এবং তার সাথে সাথে মুরগির ইমিউনিটি পাওয়ার যদি লো থাকে, ইমিউনিটি সিস্টেম যদি ঠিকঠাক মতো কাজ না করে, সেক্ষেত্রে আজকের যে হোম রেমেডিটার কথা বলবো, আজকের যে ভেষজ গাছটির কথা বলবো, সেটি আপনি অ্যাপ্লাই করলে আপনাদের ফার্মে এটার যে উপকার, সেই উপকারটা আপনারা বুঝতে পারবেন। তো এটাকে আমরা ব্যবহার করতে পারবো প্রথম ভ্যাকসিনের পর থেকে, প্রথম ভ্যাকসিনের পর একদম পরপর 4 দিন আমরা এটাকে যদি ফার্স্ট সকালের দিকে জলে ব্যবহার করি, এটা হলো কুলেখাড়া বা কুলকে শাক। এই কুলেখাড়া বা কুলকে শাক আপনারা আপনাদের যে কোনো জলা জমি বা পুকুরের আশেপাশে এই শাকটা আমরা হতে দেখতে পাই। এই শাকটা কিন্তু রুগীর পথ্যি হিসাবে কাজে লাগে। এই শাকটাকে আমরা সেদ্ধ করে বা এটাকে ভালোভাবে মিক্সিতে বেটে এটা রসটা আমরা ব্যবহার করতে পারি। এই রসটার সাথে বা এই সেদ্ধ জলটার সাথে আমরা যদি প্রতিনিয়ত 1000 মুরগিতে 250 গ্রাম করে এই কুলেখাড়া পাতার রস, তার সাথে 1 লিটার দুধ, গরুর দুধ এবং তার সাথে যদি আমরা 100 গ্রাম AD3, এই তিনটা যদি একসাথে মিক্সড করে খাওয়াতে পারি পরপর প্রথম সপ্তাহে ফার্স্ট ভ্যাকসিনের পর 3 দিন এবং সেকেন্ড ভ্যাকসিনের পর 2 দিন, তো সেক্ষেত্রে।